হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে আবার চলে এসেছি সকাল সকালবেলা একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা দেখতে ভালো লাগবে। সকালবেলা উঠেই বরকে বিছানা থেকে জিজ্ঞেস করলাম যে কি খাবে। বলল যে পাস্তাই বানাও, তোমরা তো কালকে পাস্তা খেয়েছো, আমি তো খাইনি। অ্যাকচুয়ালি তো কালকে আমি পাস্তা বানিয়েছিলাম, ও ছিল না, সে কারণে দেওয়াও হয়নি। তাই ভাবলাম খেতে চেয়েছে যখন আরেকবার পাস্তা বানিয়ে আমরা দুজনাও খেয়ে নেবো। তাই এই জন্য ঘরে এখন পাস্তা বানাচ্ছি, কিন্তু ঘরে কোনো সবজিই নেই, ওই আলু, ক্যাপসিকাম, পেঁয়াজ এগুলো দিয়েই বানিয়ে নিচ্ছি। আর এখানে না যোগুর জন্যও আমি খিচুড়িটা বানিয়ে নিচ্ছি। আজকে ইচ্ছা আছে যোগুকে খিচুড়িটা কারি পাতা দিয়ে করে দিচ্ছি। কেন বলো তো, তাহলে একটু অন্য টেস্ট লাগবে যদি ছেলেটা খায়। মা তো নানান রকমের আর কি চেষ্টা আর কি চলতেই থাকে। আর এখানে রান্না করছি আর সাথে সাথে বাসনগুলোও মেজে নিচ্ছি। হয়তো একা হাতে না আমি এত পেরে উঠি না, যতটা সম্ভব পারি কাজ এগিয়ে রাখি, কারণ একটু হলেই তো ছেলেটা সেই কাঁদতে শুরু করে দেবে। এই একবার করে কোলে নিচ্ছি আর রান্না করছি, কোলে নিচ্ছি আর রান্না করছি, এইভাবে চলছে। আর ভালো লাগে না, কিন্তু খেতে তো হবে, কাজ তো করতে হবে। আমরা ঘরে বসে থাকলেও যে চুপচাপ পায়ের ওপর পা তুলে ছেলে সামলাবো তা তো আর হবে না, পেটটাকেও তো দেখতে হবে না। তো এই কারণে আর কি যতটা সম্ভব পারি আমি একা হাতেই কাজ সব এগিয়ে রেখে দিই।
ওহ, এত বৃষ্টি হচ্ছে যে কি বলবো, সারা বারান্দা না পুরো জলে থই থই করছে। ওইদিকে মাকেও ফোন করলাম, মাও বলছে মাদের ওখানেও বৃষ্টি হচ্ছে প্রচুর। এই বৃষ্টির মধ্যে সব জায়গাতেই হচ্ছে, পুরো একদম নিম্নচাপ হয়ে গেছে। একদিকে ভালোই হয়েছে, যা গরম পড়েছিল, মানে বৃষ্টি যদি পড়ে না, প্রচুর যদি বৃষ্টি পড়ে তাহলে একটু ওয়েদারটা ঠান্ডা হয়, তো তাই হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়লে না আরও বেশি গরম ঘাম হয় ওতে।
দেখো এখানে আমার একটা চেয়ার তো আছেই আর কি, টেবিল ছিল, মানে যখন মেস লাইফের আর কি টেবিল, চেয়ার অর্ধেকগুলো নেই, ওই একটাই আপাতত আস্ত আছে। আর টেবিলটা যেইটুকানিও ছিল যোগুর জন্য ওই টেবিলটা পুরো তুলে রেখে দিয়েছি। টেবিলের কাজটা ওই আলমারির ওপরে, আর নিচে পায়াগুলো খাটের তলায়, আর ওই একটা চেয়ার তো এমনিই মাঝে মাঝে ওগুলো ওপরে উঠেই
টেবিলটা নেই, ওই চেয়ারটাকে ওপরেই উঠিয়ে দেবো। হয়তো কী হচ্ছে বলতো, টেবিলের কানাগুলোতে না মারাত্মকভাবে জোরে ওর লেগে যাচ্ছে, খুব কাজে, নয়তো টেবিলের তলায় ঢুকে যাচ্ছে। তো থাক আর কি, এত বড় স্পেসটাও পাবে সে ওখান থেকে এই ঘর অবধি নিয়ে আর কি দৌড়াদৌড়ি খেলতে পারবে। এখন
কি করছিস? এই যে এই টুলটা আবার ওকে কিনে দেওয়া হয়েছে যাতে এ ঘর থেকে ওই ঘরও ছুটে বেড়ায় এই টুলটা নিয়ে, তাই তো? কি করছিস? ছেড়ে দে, ছেড়ে দে, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
ও সারাটা দুপুর ঘুমায় না, আর শুধু আমার গায়ের ওপর ধস্তা ধস্তি লাফা লাফি করে যায়। ওই দেখো, মনে হয় আমি ওই যে মেলার মিকি মাউসগুলো আছে না, ও আমার গাটাকে ওই রকম ভাবে। আমার গাটা বোধহয় ডানলপের গদি আর নয় মিকি মাউস। ফোন ছাড়, ফোনটা ছাড়, ছাড়, ফোন ধরবি না। কি করছিস বল না আমার গায়ের উপর তখন থেকে। এই এই সরে যা, পাখি দেখে নেবে, প্যান্ট পরিসনি তুই। সবাই পাখি দেখে
গেল দাদু ভাই, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে, খোঁজো খোঁজো খোঁজো, কোথায় গেল, কোথায় গেল দাদু ভাই? খোঁজো তো খোঁজো তো, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে যোগু খেলু খেলু করছে, করো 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 করো। খুব আনন্দ।
কালকে যে আমার মামা জামা কাপড় দিয়ে গেল না, তো ওইগুলো আর কি দেখানো হয়নি তোমাদের। তো চলো আজকে আমি তোমাদেরকে দেখাচ্ছি কি কি দিয়েছে। দাঁড়াও, এটার মধ্যে আছে হচ্ছে আমার চুড়িদারের পিস দিয়েছে একটা, খুব সুন্দর দেখো, সোবার একটা কালার, পিচ কালারের। আমার ভীষণ পছন্দ এই কালারটা, ভালো লাগে বেশ এই কালারগুলো। এখন ডিপ ডিপ কালার এটা খুব একটা ভালো লাগে না অনুষ্ঠান বাড়িটারই মানে, বা ডেলি ইউজ করার জন্য, বিশেষত ডেলি ইউজ করার জন্য তো এই পিচ কালার, হালকা এই সোবার কালারগুলো ভীষণ ভালো লাগে, আর এই গরমে পরেও আরাম। আর এটা জানো তো বাংলাদেশ থেকে এনে দিয়েছে। দেখো এটার সুতোর কাজ করাগুলো কি সুন্দর, দেখো বেশ সুতোর থ্রেড কাজ করা, খুব সুন্দর দেখতে। এটা বাংলাদেশ থেকে আমার মামি কদিন আগে বাংলাদেশে গেছিল, তো সেখান থেকে এটা আমাকে দিয়েছে। তো এটা হলো আমার। আর ওই যে বাবু মশাইকে দেখো, ওর জামা কাপড় বের করতেও ব্যস্ত, অ্যাকচুয়ালি ওর জামা কাপড় তো আছে, ও জানে। কালকে যখন মামা দিয়েছে ওকে জামা, ও ওটাকে নিয়ে ছাড়বে না কিছুতে, সে ওটাকেও পরবেই। দে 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 তোর জামাটা দেখাই সবাইকে আগে। আর এই যে এটার মধ্যে আছে হচ্ছে যোগুর জামা, খুব সুন্দর জামাটা, ওর জামাটাও লাইট কালারের, খুব সুন্দর। এই যে এটা বেশ বেবি পিঙ্ক টাইপের কালারটা, জানি না কতটা ভালো আসছে, ভীষণ সুন্দর এই কালারটা এইটা। আর এর সঙ্গে হচ্ছে এই একটা ব্লু কালারের প্যান্ট, এই যে এই যে এই যে জামা, এই যে প্যান্ট, আর দিয়েছে হলো এটার মধ্যে হচ্ছে আমার বরের একটা টি শার্ট দিয়েছে, ওরও হালকা কালার, খুব সুন্দর কালারগুলো, সোবার কালার। এই কালারটা, এই শার্টটা একটুখানি বড় হয়েছে, অ্যাকচুয়ালি ওর এল লাগে, এটা এক্সেল দিয়েছে। আমি মামিকে বললাম, মামি বললো না হলে চেঞ্জ করে দেবে। তো দেখা যাক, এটা ওকে পরে একটু দেখতে বলবো, ওর এখনো পরার সময় হয়নি। আর এটার মধ্যে আছে হলো জিন্স, এই জিন্সটা দিয়েছে, জিন্সের সাইজটা ঠিকই আছে, কালারটাও ভালো, ডেলি ইউজ করে নেবে ও। আর এমনিতে না আমার বরের প্রচুর নতুন জামা জমে, হ্যাঁ বাবা প্রচুর নতুন জামা জমে, ও কিছুই পরে না, মানে ওর সেই পুরোনো জামাগুলোই ঘষে মেজে মেজে পরতে থাকে। যখন অকেশন হয় বা কোনো কিছু দরকার পড়ে তখন নতুন জামাগুলো এক এক করে ভাঙে। এখনো আলমারির মধ্যে ওর নতুন জামা স্টকে ভর্তি, আর আমাদের একটা জামা পর্যন্ত থাকে না নতুন, সব কখন পরবো ভাবি, মানে ধৈর্য আর সয় না বাবা। তো এই আপাতত হলো আর কি।
যোগুর বাবা রাত্রি 9টা 9:30 নাগাদ ঘরে এলো। বলেছিলাম আসার সময় রুটিটা নিয়ে আসতে। আর এখানে আমি রুটির সাথে আজকে কুমড়ো আলুর তরকারি আর আলু ভাজা করেছি। কুমড়োটা অনেক দিন ধরে নষ্ট হচ্ছিলো, সে আমাদের গাছের কুমড়ো বাড়ি থেকে আসার সময় নিয়ে এসেছিলাম। আর ওর বাবা তো মিষ্টি ছাড়া খেতেই পারে না, তাই সাথে একটু মিষ্টিও ছিল। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে।